কথা ধারাবাহিকের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে ধারাবাহিকের শুরুতেই আমরা দেখতে পাই বাসুগুরুজি হোটেলে জামা কাপড় গোছায় আর বলে যেভাবে হোক কয়েকটা দিনের জন্য এখান থেকে চলে যেতে হবে, অনেক দূরে গিয়ে গা ঢাকা দিতে হবে, না হলে রেসার সাথে আমিও ফেসে যাব। কিছুক্ষণ পরেই আমরা দেখতে পাই হোটেলে 203 নম্বর রুমে এবি এসে দরজা ধাক্কায় আর বলে, বাসু গুরুজি আমি জানি আপনি ভেতরে আছেন, তাই দরজাটা খুলুন, না হলে কিন্তু আমি দরজা ভেঙে ভেতরে আসব। এদিকে এভির কথা শুনে বাসু গুরুজি বলতে থাকে, এখন আমি কি করব? রেসা আমাকে ফাঁসিয়ে দিল, এখন আমি এখান থেকে বের হব কিভাবে? এবি যে ডেঞ্জারাস, ও নিশ্চয়ই হোটেলের দেয়াল ভেঙে ভেতরে আসবে। অন্যদিকে এবি ভেতরে আসার জন্য বারবার দরজা ধাক্কায় আর বলে দরজা খুলতে। কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই হোটেলের সামনে কথা এবং বাকিরা সবাই আসে। কথা এবিকে বলে, আপনি এখানে একা কেন এসেছেন? বাসু গুরুজির নামে কোনো অকাট্য প্রমাণ না পেলে আমরা ওনাকে ধরতে পারবো না, যে করে হোক আমাদের প্রমাণ জোগাড় করতে হবে। আর তাছাড়া এটাও নিশ্চিত হতে হবে জনাব এবং রেসার সাথে বাসু গুরুজির কোনো কন্ট্যাক্ট আছে কিনা। তখন এবি বলে, আমি ওই লোকটাকে ছাড়বো না, আর আমরা তো জানি রেসা জনাবের সাথে বাসু গুরুজির কন্ট্যাক্ট আছে। অঙ্কিত, জুনি এবং বাকিরা সবাই এবিকে বোঝায় আর বলে, তোরা একটু শান্ত হ। তারপরে আমরা দেখছি কিছুক্ষণ পরে ওখানে হোটেলের ম্যানেজার আসে এবং নকল ডুপ্লিকেট চাবি দিয়ে ঘরের ভেতরে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই বাইরে থেকে রেসা আসতেই এবি এবং কথাকে দেখতে পেয়ে বলে, এই সারছে, কথা তো এখানে পৌঁছে গেছে, এখন আমরা এখান থেকে পালাবো কিভাবে? এমনকি কাকাইও ঘরে। রেসা মনে মনে ভাবে আর তার যমজ কাকাকে SMS করে জানায় যেন পেছনের দরজা দিয়ে স্টোর রুমে আসতে। পরের সিনে আমরা দেখি SMS পেয়েই বাসু গুরুজি স্টোর রুমে যায় এবং রেসাকে জিজ্ঞেস করে, এখন আমরা এখান থেকে পালাবো কিভাবে? ওদিকে কথা এবি সবাই চলে এসেছে, না জানি ঘরটা তন্ন তন্ন করে খুঁজবে, তবে ওখানে কোনো ক্লু পাবে না। বাসু গুরুজি এটাও বলে যে আমাদের হাতে অনেক সময় ছিল, কিন্তু আমরা সেটা কাজে লাগাতে পারলাম না। রেসা তখন রেগে গিয়ে বলে, তখন যেহেতু পারিনি সেহেতু এখন ভাবো কিভাবে এখান থেকে পালাবো। পরের সিনে পুলিশ স্টেশনে দেখানো হয় কথা, এবি এবং বাকিরা সবাই পুলিশ স্টেশনে যায় এবং এবি বাসি গুরুজির নাম্বার ট্র্যাক করতে বলে। এদিকে কথা মনে মনে ভাবে রেসা এবং জনাবের সাথে বাসু গুরুজির কোনো কন্ট্যাক্ট আছে কিনা। কিছুক্ষণ পরে পুলিশ নাম্বারটা ট্র্যাক করে হুসিলগাম নামক একটা জায়গার সন্ধান পায়, যেটা শুনে কথা বলে, তার মানে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই হয়েছে। রেসা জনাবের সাথে ওনার যোগাযোগ আছে। মানুষ যে এত খারাপ কিভাবে হতে পারে? শুধু আমাকে মারার জন্য নয়, এখন তো দেখছি পুরো দেশ বর্ণি ফুল এইসব কিছু শুধু টাকার জন্য উনি এসব করেছেন। এত খারাপ একটা মানুষ কিভাবে হতে পারে? কথাকে চিন্তিত দেখে এবি বলে, তুই এত ঘাবড়াচ্ছিস কেন? আমরা তো আছি। রেসা এবং জনাবের সাথে বাসুগুরুজির যোগাযোগ আছেই। তখন কথা অনেক কান্না করে আর বলে, আমি জানতাম আমি ওনার মেয়ে, ওনার সম্পত্তির অর্ধেক দাবিদার, আমি ব্যক্তিগত স্বার্থের জন্য উনি আমার সাথে এরমন করছেন।
কিন্তু এখন দেখি পুরো দেশবাসীর সাথেই উনি বেইমানি করেছেন। বাবা খুব ছোট একটা শব্দ যেটার সাথে অনেক ভালোবাসা, অনেক আদর লুকিয়ে থাকে, কিন্তু আমি সেটা কখনো পাইনি। বাবার আদর ভালোবাসা কেমন হয় শুধু পেয়েছি বাবার থেকে যন্ত্রণা। এভি কথাকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু কথা বলে এসব কথা জানার পরও একটা মানুষ কিভাবে সুস্থ থাকতে পারে বলুন তো? পরবর্তী সিনে আমাদের দেখানো হয় রেসা তার যমজ কাকাকে বলে, তাড়াতাড়ি ব্যাগপত্র গুছিয়ে নাও আর অনেক দূরে গিয়ে গা ঢাকা দেবে, তোমাকে সময় মতো আমি খুঁজে নেব। তখন কাকা বলে, হ্যাঁ তুই যদি না খুঁজে নিস তাহলে আমি নিজেই তো পুলিশের কাছে যাব। কাকার কথা শুনে রেসা খুব অবাক হয় আর বলে, তুমি হয়তো জানো না আমি নিজের বাবাকে কিভাবে আটকে রেখেছি, আর তোমাকে সরিয়ে দিতে আমার 2 মিনিটও সময় লাগবে না। তোমাকে এখন আমার অনেক প্রয়োজন, তাই দূরে কোথাও গিয়ে গা ঢাকা দাও, সময় মতো ডেকে নেব। তো দর্শক, এই ছিল কথা ধারাবাহিকের আজকের আপডেট। প্রতিদিনের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।